বিসমিল্লাহির রহিম। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসেন জীবন শক্তি বা শারীরিক শক্তি বা সেক্সুয়াল শক্তি নিয়ে কিছু কথা বলি। এটা হলো, যদি আপনি স্থায়ীভাবে আপনার এই শক্তিকে ধরে রাখতে চান, তাহলে আপনারা বাদাম খাইতে পারেন। দেশীয় বাদাম যেটা, সেই দেশীয় বাদামটা আপনারা রেগুলারলি যদি কাঁচা বাদাম খান, তাহলে আপনাদের এই শক্তিটা আপনারা ধরে রাখতে পারবেন। তাই আমার কথাটাকে ফালতু না ভেবে আপনারা এই বাদামটা আপনারা কি করতে পারেন, প্রতিনিয়ত অল্প পরিমাণে খাবার প্রতিদিন রাখতে পারেন। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং আপনাদের দাম্পত্য জীবনে সুখ ফিরিয়ে দিবে। তাই এই বাদামকে আপনারা খাইতে পারেন, নিঃসন্দেহে উপকার পাবেন, কম আর বেশি পাবেন নিশ্চিত ইনশাল্লাহ। তাই এই বাদামকে আপনারা সেবন করতে পারেন। দেশীয় বাদাম একশো বিশ ত্রিশ টাকা বা একশো টাকা কেজি যে কোনো বাজারে পাওয়া যায়। তাই এই বাদামটা আপনারা খাইতে পারেন রেগুলার। যাদের পেটে একটু সমস্যা তারা কম খাবেন, যাদের পেটে সমস্যা নাই তারা একটু বেশি খাইলেও সমস্যা নাই, উপকার পাবেন। তাই এই বাদামটা আপনারা খাইতে পারেন, আপনাদেরকে আমি পরামর্শ দিলাম, আপনারা খেয়ে দেখেন, আপনাদের উপকার পাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।